BCB সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগের গুঞ্জনের মাঝেই মিরপুরে হাজির নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে সবাইকে চমকে দিয়ে উপদেষ্টার সাথে হোম অফ ক্রিকেটে আসেন তামিম ইকবাল খান। হাসি মুখে তামিমকে দেখে বোঝাই যাচ্ছে নতুন কিছু হতে চলেছে বাংলাদেশ ক্রিকেটে, যে কারণে একসাথে মিরপুরে আসলেন তামিম ইকবাল ও আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সোমবার ১৯ আগস্ট দুপুরে বিসিবি পরিদর্শনে এসেছিলেন। অন্যদিকে দুপুর ১২টা নাগাদ বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালও এসেছেন ক্রিকেট বোর্ডে। তাদের উপস্থিতিতে যেন সরব জেগে ওঠে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। দেশের ক্ষমতার পালাবদলের পর স্থবির হয়ে পড়েছে ক্রীড়াঙ্গন। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সহ বেশিরভাগ পরিচালকই আছেন আত্মগোপনে। স্বাভাবিকভাবেই অভিভাবক শূন্য হয়ে পড়েছে ক্রিকেট বোর্ড। এর মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা দেশের ক্রীড়াঙ্গনে প্রাণ ফেরানোর চেষ্টা করে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় আজ বিসিবি পরিদর্শনে এসেছেন আসিফ মাহমুদ। অন্যদিকে হঠাৎ করেই বিসিবিতে এসেছেন তামিম ইকবাল। তবে তার আসার কারণ এখনও জানা যায়নি। লম্বা সময় ধরেই ক্রিকেট থেকে নিজেকে দূরে রেখেছেন দেশসেরা এই ওপেনার। সাবেক এই অধিনায়কের সঙ্গে আলোচনাও করতে চেয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে বৈঠক করবেন তামিম। বিশেষ করে আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে খেলার প্রস্তাব দেওয়া হয়েছে বোর্ড থেকে। তার আগেই সরকার পরিবর্তনের ফলে সবকিছু থমকে যায়। সরকার পরিবর্তনের পর দেশের সবকিছুতেই পরিবর্তন আসতে শুরু করেছে। বোর্ড প্রধান নাজমুল হাসান পাপনও আছেন দেশের বাইরে। এমন পরিস্থিতিতেও তামিমের সঙ্গে আলোচনায় বসতে রাজি গাজী আশরাফ হোসেন লিপু। এরপরই মূলত একটা সিদ্ধান্ত আসবে। তাই বিসিবিতে যে মিটিং করতে এসেছেন তামিম, তাও অনেকটা নিশ্চিতভাবে বলা যায়। তামিমের সঙ্গে বৈঠক করা নিয়ে লিপু বলেছিলেন, আগে আমরা জানতাম যে সভাপতির সঙ্গে তামিমের একটা বৈঠক হবে, এরপর একটা সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নেয়ার একটা ভাবনা ছিল। তবে আমার মনে হয় যে এখন যেহেতু অনেক কিছু বদলে যাচ্ছে, সে আলোকে কথা বলে অন্তত তামিম ইকবালের মতামতটা জানতে আমার সমস্যা নেই। গুঞ্জন উঠেছে ইতোমধ্যে নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে তামিম ইকবালের। তাই তো আবারও বীরের বেশেই জাতীয় দলে ফিরবেন তামিম ইকবাল। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি চান তামিম ইকবাল আবারও জাতীয় দলে ফিরুক? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।